আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি ভাবছেন, ঘুরে বেড়াচ্ছি? অবশ্যই না। কাজের ফাঁকে ফাঁকে একটু ঘুরে দেখছি কিছু কি পছন্দ হয় কিনা। পকেটে টাকা না থাকলেও স্বাদ তো থাকেই। ওই যে কথায় আছে না, স্বাদ থাকে সাধ্য না থাকলেও, বিষয়টা এরকম। তবে যেটা হচ্ছে যে অফিস টাইমের আগেই যখন পৌঁছে যাওয়া হয় অফিসের সামনে বা কর্মস্থলে, তো তখন কি আর করার, তখন ঢু মেরে দেখা যায় যে দেখি একটু কি আছে। তো সেই সুবাদেই আমার আজকে এই শপে যাওয়া। এটা নবাবগঞ্জের একটা শপ, নবাবগঞ্জ উপজেলা পরিষদ মার্কেটে এই শপগুলো। আমি গুটি কয়েক শপে যাই, তার মধ্যে এই শুর দোকানটা একটা এবং আরও দু একটা ক্রোকারিজের দোকান কিছুতে যাই, যেটা আমার খুবই ভালো লাগে। তো সময় পেলে, সুযোগ হলে চলে যাই। তো এই শুগুলো দেখে খুবই ভালো লেগেছে। আমি আমার নিজের জন্য শু খুঁজছিলাম, তো এই হোয়াইট শুটা এতই ভালো লেগেছে, পাশের ব্রাউনি ওইটাও ভালো লেগেছে। ইদানিং আমার হোয়াইট কালার শুগুলো ভালো লাগে, বাট এগুলো নোংরা হয়ে যায় তাড়াতাড়ি। এবং এই ব্ল্যাক শুটা প্লেন কাজ করা খুবই ভালো লাগে। পাথর বা কোনো ধরনের হিজিবিজি কিছু দেওয়া ইদানিং ভালো লাগে না। এটা বয়সের কারণে নাকি পছন্দ চেঞ্জ হওয়ার কারণে বুঝতে পারছি না, নাকি আমি খুব তাড়াতাড়ি বুড়ি হয়ে গেলাম। তো আমার সাইজের খুব একটা ছিল না যেগুলো পছন্দ হচ্ছিল। এই শুটা আমার সাইজের ছিল পায়ের, তো পরে দেখছিলাম যে কালারটা কেমন লাগে। মাশাল্লাহ এটাও খুব ভালো লাগছিল মাশাল্লাহ। এটার প্রাইস ছিল পনেরোশো পঞ্চাশ মেবি, বাট এগুলো সবগুলো জুতোই পরে বেশ আরাম। অ্যান্ড এই কালোটা আমার খুবই ভালো লেগেছে, যেহেতু ব্ল্যাক অলওয়েজ আমার পছন্দ এবং ইদানিং ব্ল্যাকটা খুবই বেশি পছন্দ হয় এবং হোয়াইট কালারটা। তো এটার সোলটা খুবই সফট ছিল এবং রেগুলার ওয়্যারের জন্য খুব ভালো। এক হাজার পঞ্চাশ টাকা ছিল। দেন আমি পাশে একটা কসমেটিক্সের দোকানে চলে গিয়েছিলাম, যেহেতু আমার মাঝে কিছু অফ ছিল, অফিস টাইমের অফিসের কাজই করছিলাম, তার ফাঁকে ফাঁকে হচ্ছে টাইমে যখন অফ ছিল বোর হচ্ছিলাম, ঘুরে একটু দেখছিলাম, হিজাবগুলো দেখছিলাম। হিজাব কালেকশনগুলো এই শপে ভালো। এটা নবাবগঞ্জ উপজেলা পরিষদে একটা শপ। এই ব্ল্যাক হিজাবটা আমার খুব পছন্দ হয়েছে, বাট প্রাইস রেঞ্জ চাচ্ছিল seven hundred. It was too costly for me. তো আমি কি কি নিয়ে এসেছি দেখেন। তো আমার মতো ছোটোখাটো মানুষের আসলে বড় জিনিস শপিং করার মতো সাধ্য এখনও হয়ে ওঠে নাই। তো আমি একটা স্পঞ্জ নিয়েছিলাম, যেহেতু রেগুলার সানস্ক্রিন দেওয়া হয়, সানস্ক্রিন রিমুভ করার জন্য কটন প্যাড কেনাটা এক্সপেন্সিভ, প্রতি মাসে প্রচুর কটন প্যাড লাগে, তাই ভাবলাম কটন প্যাড রিপ্লেস করে আমি স্পঞ্জটা ইউজ করি। অ্যান্ড আমার ঘড়ি একটা খুবই দরকার ছিল, ঘড়িগুলো নষ্ট হয়ে গিয়েছিল। দেন এই ঘড়িটা নিয়েছি। কালারটা খুব একটা ভালো সবার নাও লাগতে পারে, বাট আমার ফর্মাল ওয়্যারের জন্য এই কালারটা ঠিক আছে, কালারফুলগুলো ভালো লাগছিল না। অ্যান্ড এই পেন্ডেন্টটা নিয়েছি, যেটার দাম ওয়ান হান্ড্রেড ছিল। তো মাঝে মাঝে পরার শখ হয় সেই কারণে। আর এই হিজাব পিনগুলো নেওয়া হয়েছে ছোট্ট ছোট্ট, বাট দাম তো কম না, ছোটো মরিচের ঝাল বেশি এরকম একটা বিষয়। টোয়েন্টি টাকা পার পিস ছিল, দুইটা ফোরটি। অ্যান্ড একটা একটু বড় স্টোনের হিজাব পিন নিয়েছি, এটা একাই ছিল ফিফটি টাকা। অ্যান্ড আমার ঘড়িটা প্রায় থ্রি হান্ড্রেডের মতো পড়েছে। তো সব মিলিয়ে এই ছিল আমার টুকটাক শপিং। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।